গোকুলখালী ব্রিজ ভাঙতে হবে। আমাদের সাথে ছিল বশির সাহেব, ওর লোক ছিল আপনার, ও ছিল বোলারপুরে। ওদের সাথে আমরা মিট হলো, মিট হওয়ার পরে আমরা 30 জন একসাথে গেলাম গোকুলখালী ব্রিজ ভাঙতে। ব্রিজ ভাঙার সময় আমরা শুনতে পেলাম যেখানে পাঞ্জাবি আছে, পাঁচজন পাঞ্জাবি আর বাদ বাকি রাজাকার। ওই দিন আমরা পিছু হটলাম যে আমরা সম্মুখে যুদ্ধে যাই, কোন দিকে যাবো, কোন দিকে যাবো না, রাত্রিতে আমরা ঠিক পাবো না, আগামীকাল আমরা রেড করি। তারপরে আমরা চলে আসার পরে আমরা থাকলাম আপনার কোলাবাড়ি, গোপালপুর, ইব্রাহিমপুর, ওই বর্ডার, ওই এলাকাতে। আমরা পুরো মাঠের দিকে ছিটে গেলাম। আমাদের খাবার ছিল আখ ভাঙা, আখ, এবং যদি কোনো পাবলিক আওয়ামী লীগের লোক জানতে পারতো যে ভেতরে মুক্তিযোদ্ধা এসে, ওরা খবর নেওয়ার পরে ভাত রান্না করতো অথবা মুড়ি, চানাচুর এইভাবে দিয়ে আমরা 24 ঘন্টায় কোনোদিন দুবার, কোনোবার একবার খেতে পারতাম। খাওয়ার দিকে ভ্রুক্ষেপ ছিল না। আমাদের লক্ষ্য ছিল দেশ স্বাধীনতা করার জন্যে এবং শত্রু মোকাবেলা করার জন্যে। পরদিন রাত্রিতে আমরা রাত 2টোর সময় আমরা ভিড়লাম গোকুলখালী ব্রিজের কাছে। এসে আমরা একজন পাশে ডাকলাম, ওনাকে ডেকে আমরা ওখানে কজন থাকে? বলল, চারজন রাজাকার থাকে, আর কেউ থাকে না। ওই রাজাকারে আমরা you pattern ওকে ঘিরে ফেললাম। ঘেরা পরে ফায়ার দেওয়ার পরে রাজাকার চারজনে হাতের ফেলতে পালিয়ে গেল। যেমন রাজাকার পারলাম না, চারটি হাতের পারলাম। বিনা মাইট চার্জ করে ব্রিজের দুই দিকে ভেঙে আমরা চলে আসি। বলার পরে গ্রামে এসে শেল্টার নিই। ওই দিন সকালবেলা বেলা 10টার সময় ওখানে যে একজন রাজাকার ছিল, আমরা কিন্তু জানতাম না, আমাদের কোনো দলেই জানতো না যে রাজাকার ছিল। বলে পরে আমাদেরকে বলেনি। ওই রাজাকার একজন আমরা খবর দিই, বেলা 10টা 11টার দিকে পাঞ্জাবে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমাদের মুক্তার বলে আমাদের এক সহপাঠী, ওনাকে ধরে ফেলে। বিলের ভেতরে পাড়ি যেতে গিয়ে বিলের মধ্যে ওকে আপনার জার্মানি দা মাথায় দিয়ে দাঁড়িয়েছিল, গলা ডুবে নাক পর্যন্ত পানিতে ওই অবস্থান করছিল। ওই সময় রাজাকাররা ওকে ধরে দেয় পাঞ্জাবিতে। ওকে ধরে নেওয়ার পর গোবরপুরে আপনার হেয়ারিং রোড, হেয়ারিংয়ের রোডে গলা ভেঙে, পা ভেঙে, পা ভেঙে, পা আসে ওপরের দিকে, মাথা আসে নিচে।
ঝাউবাড়িয়া বিগড়ি আমি আটমুল্লায় ছিলাম, শুনলাম যে এই ব্যাপার। আমি বাড়ি আসলাম, তারপরের দিন বাড়ি এসে আব্বাকে মাকে বললাম যে আমি ইন্ডিয়া চলে যাব। ওরা কিছুতেই দেবে না আমাকে আসতে। আমি তো না, আমি যাবোই। আমার স্ত্রীও আসতে দেয় না। তারপরে আমি ঝাউবাড়ি থেকে অনেকগুলো ছেলেপিলি সাথে করে নিয়ে আমি চলে গেলাম ইন্ডিয়া। ইন্ডিয়া গিয়ে কড়িগাছি ভর্তি হলাম। কড়িগাছি থেকে আপনার দিন দশক রাখার পরে আমাকে ওইখান থেকে নিয়ে গেল কৃষ্ণনগর। কৃষ্ণনগর থেকে ট্রেনে রামপুরহাট, বীরভূম। সেনাবাহিনীরা গাড়ি নিয়ে আসলো ওখান থেকে, রামপুরহাট থেকে এসে আমাদের ওখানে ট্রেনিং করাতে নিয়ে গেল।
নাকি প্রথম দিন আমি যেদিন গিয়েছি সেদিন কিছু তাম্বু, হাফ প্যান্ট, গেঞ্জি এগুলো দিল। তারপরে একটা মগ, প্লেট এগুলো দিল। দেওয়ার পর রাত্রে ফলিন টলিন দিয়ে তাম্বু টাম্বু বেরিয়ে খাওয়া দাওয়া করলাম। রাত তখন 3টা বাজে, তখন দেখছি বাসি ফু দিতে ফলিং ফলিং করে। উঠলাম, উঠে তারপর বলছে একটু দৌড়াইতে হবে। দৌড়ালাম, দৌড়ে নিয়ে এসে বলে পায়খানা প্রস্রাব ফিরে নাও। পায়খানা প্রস্রাব ফিরলাম, নাস্তা করো, নাস্তা করি আবার নিয়ে গেল। তখন আস্তে আস্তে ধীরে ধীরে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টির মধ্যেই তখন এই ছোটো ছোটো আপনার বস্তা আর বেলচা দিল, এই বস্তা বোঝাই করো আর স্টেক দাও ওখানে। স্টেক দিলাম চানমারি করার লিগে। তারপরের দিন আমাদের ওই বৃষ্টির অবস্থাতেই।